হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো নতুন একটা ভ্লগে সবাইকে অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও একদম ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম ওই 6টা নাগাদ। আগের দিন রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম, তাই তাড়াতাড়ি ঘুমটা ভেঙেও গেল। তো বর বললো যে একটু হাঁটতে যাবে বাইরে। তো আমি বললাম বেশ ভালো কথা, একটু চাটা খেয়ে যাও, লিকার চা বানিয়ে দিই, খেয়ে যাও। কেননা সকাল সকাল উঠে চাটা একটু না খেলে না গায়ে এনার্জি আসে না, আর একা একা খেতেও ভালো লাগে না, ও থাকলে ভালো লাগে চা বানিয়ে খেতে। তো ও বললো যে ঠিক আছে। তো রাত্রে বাসন কুসন কিছু ধুয়ে রাখিনি আগের দিন, বাসি বাসনগুলো। তো ও গেছে এখন বাথরুমে, তো সে ফাঁকে ভাবলাম আগে বাসনটা ধুয়ে হালকা করে নিই, ফ্লোরটা বেশ পরিষ্কার হয়ে যাবে। তারপরে ও চাটা খেয়ে চলে গেছে এখন, আর এখন আয়ুকে খাইয়ে দিচ্ছি। আয়ুও সকাল সকালে উঠে পড়ে, আমরা উঠে যাই না উঠি ও উঠেই পড়ে। তো ওই যে স্যারেলাক খাওয়াচ্ছি এখন।
তো এখন বাইরে এসে সব জামা কাপড়গুলো রোদ্দুরে দিলাম। আর ছেলে আমার এখন ঘুমোচ্ছে, ওর জন্য এখন রান্না বান্না চাপাবো। আজকে অনেক সকাল সকাল উঠেছি, তাই অনেক কাজগুলোই হয়ে গেল মোটামুটি। তো চলো ঘরে যাই। আর এখন জানো তো সকালের দিকে উঠলে বেশ ভালোই ঠান্ডা লাগে, আবার বেলার দিকে গরম লাগে, তাই জন্য পাখাটা চালাইনি আজকে। পাখা ছাড়া তো এমনি আমার ছেলে ঘুমাতে পারে না। ওই জানলাটা হালকা খুলে রেখেছি, এসির হাওয়া ঢুকছে, ওর মধ্যেই ঘুমোচ্ছে ছেলে আমার। আর এখানে আমি দাঁড়া টুকরো টুকরো করে আপেল কেটে নিয়েছি, এটাকে সিদ্ধ করবো আজকে খাওয়ানোর জন্য।
বাজার বলতে ছিল ওই একটা বাঁধাকপি, একটা না ছোটো ছোটো দুখানা ছিল। তো ভাবলাম আজকে বাঁধাকপির তরকারি বানাই, তো সেই জন্য আর কি বাঁধাকপিটা এখন ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর ওদিকে আলুও কেটে নিয়েছিলাম ঝিরিঝিরি করে আলু ভাজা করার জন্য। তো বর আর কি হেঁটে চলে আসবে বাইরে থেকে জগিং করে, তো ওকে জলখাবার দিতে হবে। ওই যে বাসি রুটি রয়েছে, তো রুটিটা নরমই থাকে, একটু দেরি করে বানাই তো সেই জন্য। সেই সাথে আলু ভাজা বানিয়ে দিলাম, আলু ভাজার সাথে রুটি খেয়ে নেবে। আর এদিকে বাঁধাকপির জন্য মশলা বার করছি, আদা আর জিরে বাটা দিয়ে বানাবো বাঁধাকপিটা। কয়েকটা মটরশুঁটি ছিল, মটরশুঁটিগুলোও দিয়ে দেবো।
তো খাওয়া দাওয়া করে এবার একটু বসে আছি এখানে, আয়ুর সাথে খেলু খেলু করছি। তারপর যাবো হচ্ছে রান্না করতে। আর আজকে বৃহস্পতিবার ঘর ঠর পাতবো। আমি এই দুষ্টুটা না একদম খাওয়া দাওয়া করতে চায় না জানো, একটু আগে আপেল সিদ্ধ করে খাওয়ালাম, খেতে চায় না মোটে, অক অক করে ফেলে দেবে। আর ক্যামেরা অন করলে একদম রেডি। লক্ষ্মী ছেলে, ভদ্র ছেলে, কিছু জানে না, কিছু জানে না, পাকা বুড়োটা কিছু জানে না। কি বলছো তুমি? তুমি কি বলবে ক্যামেরার সামনে? কে? হ্যাঁ তুমি কে? তুই কনে? ক্যামেরা অন হলেই ব্যাস, আমাকে আগে দেখাতে হবে, আগে আমাকে দেখাতে হবে। দেখাবো না তোমাকে, আমি দেখবো না। না দেখো সবাই দেখো, এটা একটা ছোট্ট একটা গুন্দপা।
তো যাই এবার রান্না বান্নাগুলো করি, ঘর ঝাড়তে হবে, মুছতে হবে। তোমাদের দাদাভাই আসলো, জল খাবার খেলো, খেয়ে গেল হচ্ছে আবার দিদার কাছে, দিদার সাথে একটু দেখা করবে। আর হ্যাঁ, কালকে যেন স্যালাইন দেওয়ার পরে আজকে একটু সুস্থ আছে মানুষটা, উঠে বসেছে কাল রাত্রেবেলা। তারপরে একটু হয়তো সামান্য একটুখানি খেয়েছে, বললো যে মাছ ভাত খেতে ইচ্ছে করছে, দেওয়ার পরে আর খেতে চাইছে না। তারপরে সে একটুখানি সামান্য খেয়েছে, এখন একটু সামান্য আগের থেকে বেটার আছে। তো ওটাই গেছে আর কি ওর বাবা দেখা করতে। আর এখন আমি যাবো কাজকর্ম সারতে তাড়াতাড়ি। আর তুমি কি বলছো? তুমি আবার কি বলছো? আর এই মশাইয়ের কোনো কাজ নেই, খালি জানলার দিকে তাকাবে, এদিকে তাকাবে, ওদিকে তাকাবে, আর চিৎকার করবে আর লাফাবে, লাফি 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 লাফ।
তো দেখো রান্না বান্নার দিকে চলে এসেছি। এদিকে আলু আর মটরশুঁটিগুলো কষছে, এর মধ্যে যদি একটু জল দিয়ে দিই না তাহলে আলুর দম হয়ে যাবে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই বালতির জলটা আজকে পাল্টাবো, সেই জন্য ভাবলাম বাঁধাকপিটা বালতিতেই ধুয়ে নিই ভালো করে। বড় জায়গা থাকলে না বাঁধাকপিটা ধুতেও বেশ সুবিধা হয়। শাক বাঁধাকপি এগুলো বালতির মধ্যেই ধুই আমি এভাবে।
রান্না করতে করতে জল শেষ হয়ে গেছে, এক বালতি জল শেষ। এখন যাচ্ছি হচ্ছে বালতিটা ভরতে নিচের কলে। আর এখন একটু গরম গরম ভাব পড়ে গেছে তো, তাই জন্য জল একটু বেশিক্ষণ থাকছে না, তো 11টা বাজতে বাজতে জল চলে যায়। তো একটা বাচ্চা মেয়ে স্নান করছে, যে আমি বালতিটা ভরে নিয়ে চলে আসি। পানি গির रहा ज्योति, हमको एक बाल्टी भरने दे। तो বালতিটা লাগিয়ে দিয়েছি, দেখি বালতিটা কখন ভরে, অপেক্ষা করছি।
তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল, কয়েকটা বাসন জমেছে ধোবো। তার আগে ওই দেখো দুয়ারের কাছে জল রেখে দিয়েছি রোদ্দুরে, আয়ুকে স্নান করাবো। আয়ুর পাপা এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে।
তো দেখো আমার বেবি এখন স্নান করে চলে এসেছে। বেবি তুমি কিছু বলছো? বেবি
তো এই দেখো আজকে বানানা শেক বানিয়েছিলাম একটুখানি। বড় মিক্সার জারে দুধ, 4টে খেজুর, দুটো কলা, এইভাবেই আর কি মিক্স করে এই শেকটা বানিয়েছিলাম। খুব ভালো লাগে খেতে। তোর পাপাকে দিচ্ছি আর ওদিক দিয়ে আয়ু তাকাচ্ছে খাওয়ার জন্য। <laughs> তো চলো আজকের ভ্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের জন্য টাটা।